শুরু করছি।
বিসমিল্লাহ। তো আমরা দেখেন যে এখন এখানে আইপিএস সুইচটা দিলাম, সুইচ দিলে আমরা ভোল্টেজ দেখতে পাচ্ছি যে 195 94 ভোল্ট আছে। এটা কিন্তু আমাদের লাইন আর নিউট্রাল মধ্যে ধরো আউটপুটে, ঠিক আছে। তো এখন আমরা এই ভোল্টেজটা এত আছে দেখলাম, এই মুহূর্তে ফ্রিকোয়েন্সি কত আছে সেটা দেখতে চাই। আমরা একটা তার খুলে দিলাম, এখন ফ্রিকোয়েন্সি এমিটার দিয়ে মাপা যাবে। আমি ফ্রিকোয়েন্সি দিয়েছি, দেওয়ার পরে আমরা ধরতেছি ওই জায়গায় আউটপুটে। তো দেখেন যে আমাদের ফ্রিকোয়েন্সি 50 আছে। তো ফ্রিকোয়েন্সি ঠিক আছে, ভোল্টেজটা প্রবলেম। তো আমরা আবার তাহলে এটা ভোল্টমিটারে নিয়ে যাই ভোল্টেজকে আমরা অ্যাডজাস্ট করে দিব জাস্ট। এটা হলো এখন আমরা এসি করলাম, ঠিক আছে। এসিতে আমরা দেখছি 94। এই যে পিডাব্লিউএমটা আমরা ঘোরালেই কী করবো, আমরা ভোল্টেজটা বেড়ে যাবে। এখানে আমরা ভোল্টেজটা আমরা এই যে অনেক বেশি হয়ে গেছে, এত রাখা লাগবে না, আমরা 250-র মধ্যে রাখবো আর কি, 250। আমাদের লোড এখন কম আছে, তো লোড বেশি দিলে আর একটু ভোল্টেজ কমে আসবে। তো দেখেন যে আমি এখানে 251 হয়, আর একটু কমাই নিয়ে আসি, কারণ ম্যাক্সিমাম লোডগুলো 250-এর নিচেই থাকে। তো 246 আছে, ঠিক আছে। আমরা এই ভোল্টেজটা অ্যাডজাস্ট করলাম, ওকে। আর